বলা হয়নি যে কায়েস সাহেব আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু স্বামীর কাছে বিভিন্ন কারণে খালি বকাই খাই যে এই তুমি এটা করলা কেন, এরকম করেছো কেন, ওরকম করেছো কেন। তো আমি অবশ্য চুপ করে থাকি। আমি কোনো কোনো বউ হিসাবে খুবই ভালো, হ্যাঁ, আমি ঝগড়াইটা টাইপের বউ না, হ্যাঁ ঠিক আছে। তো আমি মনে করি যে একটু কম্প্রোমাইজ করলে কারো সম্মান কমে না, হ্যাঁ। তো এটাই বলতে চাই, বলেই তো ফেললাম, ঠিক আছে। এই জন্যই যে আমি কিন্তু মানে সারাক্ষণই বিজি থাকি, সারাক্ষণই বিজি থাকি। আমার কোনো না কোনো, আমার রোগী দেখা থেকে শুরু করে আমার ভিডিও বানানো, আমার রান্না করা, তারপরে আপনারা দেখেছেন আমি আমার বাসার কুক, আমি আমার বাসার ড্রাইভার, আমি সবই। তো আবার আমাকে লেখালেখি করতে হয়, তো প্রচুর সময় আমাকে দিতে হয়। তো সে যেহেতু সাংবাদিক, তার নিজেরও সময় নাই, তো এটা আমার সুবিধা। আসলে হচ্ছে যে থাকে না যে হাজব্যান্ডরা কিন্তু বউদেরকে, বউ যাই হোক না কেন, বউ তাদের কাছে বউই, বউয়ের কথা তারা গুরুত্ব সহকারে নেন না, এটা তো আপনারা সবাই জানেন, আপনারাও তো তাই, হ্যাঁ। তো উনি হচ্ছে উনার কোনো অসুখ হলে উনি আমার পরামর্শ না নিয়ে অন্য ডাক্তার দেখান। তা আমি বলি যে আমি একজন পোস্ট গ্র্যাজুয়েটেড ডক্টর, তুমি আমার কথা শুনতেছো না? না, উনি আমার কথা শুনবে না, অন্যরা কি বললো উনি সেটা শুনবে। রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা আমার সবসময় ছিল, কিন্তু একটা মামলার সম্পৃক্ততার কারণে যেহেতু আমার কিছু ইমেজের হয়েছে, তো যদি কখনো আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি, যদি কখনো মানুষ মনে করে যে সাবরিনার যোগ্যতা আছে সংসদে যাওয়ার, তাহলে হয়তো আমি হবে সেটা, আর যদি না হয় তো নাই। মানুষের সব স্বপ্ন পূরণ হতেই হবে এমন কোনো কথা কিন্তু নাই। মানে এখনই না, আমি মনে করি না যে কেউ খুব একটা কোনো একটি কিছুতে পরিচিত হয়ে গেলেই তাকে একেবারে মানে তার মধ্যে নেতৃত্বের গুণাবলীও ডেভেলপ করে, তা আমি মনে করি না। হ্যাঁ, যে কিন্তু যদি জনগণ মনে করে যে আমাকে তারা পছন্দ করে অ্যাজ এ জনপ্রতিনিধি, তাহলেই সম্ভব। এটা একটু বেশি বড় বড় আগানো হয়ে গেল না এই মুহূর্তে? আসলে ঠিক ওই মানে ওভাবে চিন্তা ভাবনা করার মতন নাই। তো সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো স্বতন্ত্র, দেখা যাক এটা ওই সময়ে যখন আমি মনে করব যে আমার হয়তো সেই যোগ্যতা আমি অর্জন করেছি, বা জনগণ যদি মনে করে, তখনকার প্রেক্ষাপটে আমি কোন এই সেটাই চিন্তা করব। তো উনি সাংবাদিক এবং অলওয়েজ এবং সেই সাথে ব্যবসা করেন, উনি প্রচণ্ড ব্যস্ত। তো বলা হয়নি যে কায়েস সাহেব আমি আপনাকে অনেক ভালোবাসি।
যেহেতু দুজন একই ছাদের নিচে থাকেন, রাতে সবার আগে ঘুমে যায় কে, আপনি না ভাইয়া?
না, আমরা এখনো একই সাথে এভাবে থাকা শুরু করি না, আমরা কিন্তু সংসার শুরু করি নাই।
আচ্ছা আচ্ছা, এখনো শুরু করেননি?
না,
বিয়ের বয়স কত হয়েছে?
বেশি না, গুণি নাই।
আচ্ছা, thank you so much. Thank you আপু।
Thank you so much. আমার জন্য দোয়া করবেন এবং রিহ্যাব ফেয়ার আমি দোয়া করি যে রিহ্যাব ফেয়ার সফল হোক এবং যারা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন সত্যি হোক।